রব্বুল আলামিন আপনার আলিশান দরবারে ভিক্ষুকের মতো দোকানা হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, আপনি বড় দয়ালু। হায় আল্লাহ তাআলা, এমন একজন ব্যক্তির জন্য আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, কলিজার টুকরা নয়নের মণি আমার শ্রদ্ধেয় মঈনুল ইসলামকে রব্বুল আলামিন আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমাদেরকে ছেড়ে দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করিয়া আপনার ডাকে সারা যে অন্ধকার কবরে ঘুমে গেছে রব্বুল আলামিন। আমরা একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব আল্লাহ। এই দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করিয়া বিবি বাচ্চা ভাই বোন আত্মীয় স্বজনকে রাখিয়া আপনার ডাকে সারা যে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আপনার মেহমান হয়ে চলে যাব রব্বুল আলামিন। রব্বুল আলামিন, কবর বড় কঠিন জায়গা আল্লাহ, যে কবরের সাথী নাই বাতি নাই, নির্জন অন্ধকার কবর, ওই কবরের ভিতরে আমাদেরকে একা একা যাইতে হবে গো আল্লাহ। রব্বুল আলামিন, খাস মেহেরবানি করিয়া ওই অন্ধকার কবরের যাত্রী হইয়া আমার ভাইজান ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন, আজকে কোরআনের পাখি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল আল্লাহ। আজকে মা সন্তান সন্তান করে বুক তাপড়াইতেছে, মা চোখে পানি নিয়ে কান্না করে, বাবা মঈনুল আয়, বাবা মঈনুল আয়। মাকে কে সান্ত্বনা দেবে গো আল্লাহ? মা পাগল হয়ে গেছে, দু চোখের পানি তোমার আলিশান দরবারে অঝর নয়নে ছেড়ে দিয়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন, খাস মেহেরবানি করিয়া আমার মইনুল ভাইয়ের মাকে তুমি ধৈর্য নেওয়ার তৌফিক দান করে দাও। সারা বাংলাদেশের আলেম ওলামা কান্দে, মোহাব্বতের ভাই আমার অন্ধকার কবরে ঘুমে গেছে আল্লাহ, আপনি খাস মেহেরবানি করে তাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করে দিন, আমার ভাইজানের জীবনের যাবতীয় গুনাহ খাতাগুলো মাফ করে দিন রব্বুল আলামিন। আমার ভাইজান শাদী না করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমার ভাইজানকে আপনার জান্নাতি হুরে বালাগেনের সাথে বিবাহের ব্যবস্থা করে দিয়ার আল্লাহ রব্বুল আলামিন। আমরা যেই মোহব্বত নিয়ে আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, খাস মেহেরবানি করিয়া আল্লাহ আমরা যেই মিডিয়ার মাধ্যমে আপনার আলিশান দরবারে আপনার হক এবং দ্বীনি কথাগুলো মানুষের মাঝে পৌঁছে দেই রব্বুল আলামিন, এই মিডিয়ার সম্মানিত আমার বড় ভাই রব্বুল আলামিন লাল মিয়া ভাইকে আপনি হায়াতে তয়্যিবা দান করে দিন রব্বুল আলামিন। তার কলিজার টুকরা মা জননীকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমার ভাইজানের মা বাবাকে মাফ করে দিন। আমার ভাইজানের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে আল্লাহ তাদেরকে মাফ করে দিন রব্বুল আলামিন। খাস মেহেরবানি করিয়া আমার ভাইজানের পরিবার পরিজনদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। হায় আল্লাহ তাআলা, আমার ভাইজানের যে আপনি আওলাদ দিয়েছেন রব্বুল আলামিন, তার দীর্ঘ সুস্থতা কামনা করি গো মাওলা। হায় আল্লাহ তাআলা, আপনি সমস্ত বালা মুসিবতের হাত থেকে ভাইয়েরা আমার আওলাদ বুনিয়াদকে আল্লাহ আপনি হেফাজত করে রব্বুল আলামিন। আমার ভাইজানের এই মিডিয়াকে আল্লাহ আপনি কবুল করে নিন রব্বুল আলামিন। বড় বড় মিডিয়ার ভিতরে রব্বুল আলামিন বাংলাদেশে যত বড় বড় মিডিয়া আছে আল্লাহ, ওই রকম বড় মিডিয়ার কাতারে আমার ভাইজানের মিডিয়াকে আল্লাহ আপনি শামিল করে নিন রব্বুল আলামিন। খাস মেহেরবানি করিয়া আপনি আমার ভাইজানকে সমস্ত বালা মুসিবতের হাত থেকে হেফাজত করিয়েন আল্লাহ। অনেক কষ্ট করে আলেম ওলামাদেরকে নিয়ে অনেক গভীর রাত পর্যন্ত আপনার দ্বীনি কথা প্রচার করার জন্য আমার ভাইজান কষ্ট করে বল। আলেম ওলামাদেরকে খুব ভালোবাসি আল্লাহ, আপনার আলেম ওলামাদেরকে এত স্নেহ করে এত মহব্বত করে, এই আলেম ওলামাদেরকে স্নেহ মহব্বত করার ওসিলা করে ভাইজানের ইজ্জত মহব্বত আল্লাহ আপনি বাড়ায়া দি রব্বুল আলামিন। খাস মেহেরবানি করিয়া আমি হাত তুলেছি, আমার মা নাই গো আল্লাহ, আমি এতিম, আমার মা নাই। আমার মা যদি আজকে জীবিত থাকতো তাহলে আমার মা কতটা খুশি হইত। মা আমার বলতো, সন্তান আমার আজকে দিনের কথা বলে, আমার সন্তানের ভাষা দেশে বাইরের মানুষেরা শুনে। আমার মা নাই আল্লাহ, আমার মা নাই, আমার মামার ইয়েতিম বানাইয়া আপনার কাছে আপনার আলিশান দরবারে গেছি আল্লাহ, আপনি খাস মেহেরবানি করিয়া আমার মাকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ খাস মেহেরবানি করে আমার মার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ খাস মেহেরবানি করিয়া আমার দাদা দাদিকে আল্লাহ আপনি মাফ করে দিন। হায় আল্লাহ তাআলা, আমার শ্রদ্ধেয় আবার বলি মইনুল ভাইকে আল্লাহ আপনি মাফ করে দিন। হায় রব্বুল আলামিন, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন রব্বুল আলামিন, বড় বড় বিজ্ঞ আলেম উলামাদের অন্ধকার কবরের ভিতরে ঘুমিয়ে আছে আল্লাহ, তাদের কবরকে আপনি ইয়াজুল জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন বিজ্ঞ বড় বড় আলেম উলামাদেরকে সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করিয়া রব্বুল আলামিন দ্বীনের কাজ করার মতো তৌফিক আর সুযোগ দান করে দিন। রব্বুল আলামিন মৌতের কালে ইমানি হালতে এই পৃথিবীর জমিন থেকে যাওয়ার জন্য করে আল্লাহ আপনি তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।